মেয়ের হঠাৎ আবদারে যেভাবে আমি মেয়েকে মাত্র দশ মিনিট টাইমে পরোটা বানিয়ে খাওয়ালাম, তো সেই রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠেই তার বায়না যে সে পরোটা খাবে। এখন আমি কি করি, যেহেতু খেতে চাইছে আর না বানিয়ে দিলে কান্না করবে, না হলে দেখা যাবে যে রাগ করে বসে আছে, যেহেতু আমার মেয়েটা অনেক অভিমানী।
খাবে।
তো যাই হোক, কি করার, আর হাজবেন্ডও সকাল সকাল ডিউটিতে চলে গেছে। তো মূলত হাজবেন্ড ফোন দিয়ে বললো যে সে পরোটা খাইছে, তোমরা কি খাইলে, মানে কি খেয়ে নিছো, কিছু খাইছো কিনা। তো এটা জিজ্ঞেস করার পর তো হাজবেন্ড যখন বললো যে সে পরোটা খাইছে, এটাই মেয়ে শুনছে। তো এটা শোনার পরে বললো যে আম্মু আমিও পরোটা খাবো, আর না বানিয়ে না বানিয়ে দিলে দেখা যাবে সে মুড অফ করে আসছে, না হলে কান্নাকাটি করবে। তো এটা আমার দেখতে ভালো লাগবে। আর ছোট মেয়েটা তো একটু বসে থাকবে না, সে কান্নাকাটি করবে।
তার
কাছে বসে থাকলে সে কান্না করবে না, সারাক্ষণ কোলে নিয়ে ঘুরলেও কান্না করবে না, কিংবা যদি কাছে বসে থাকি তারপরেও কান্নাকাটি করবে না। যদি দেখে যে আমি নাই, আমাকে দেখা যাচ্ছে না, তো সে কান্নাকাটি করে তো অস্থির হয়ে যাবে। তো যাই হোক, তারপর আমি বড় মেয়ের কাছে ছোট মেয়েটাকে বসিয়ে তো আমি যে ঝটপট পরোটা বানাতে চলে আসলাম। তো কিছু ময়দা নিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটু তেল আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালোভাবে কুসুম গরম পানি দিয়ে এটাকে মেখে নিয়েছি। তো মেখে এই তো এই তো ময়দার ডোটাকে আমি কিছুক্ষণ রেস্টে রাখতে চাইছিলাম, কিন্তু মেয়ে তাও রাখতে দিবে না, যে সে এক্ষুনি খাবে, এক্ষুনি বানাই দাও, বানানো হলো কি না, তো এরকম শুরু করছে। তো যাই হোক, রেস্টে রাখি নাই, তো এই যে আবার বানানো শুরু করলাম।
আর
তো এই যে পরোটার ভাঁজটা এইভাবে দিয়ে নিচ্ছি, বানাতে চলে আসলাম। তো এই যে দেখেন এখন এটা পরোটার মতো বানিয়ে বেলে তো এর ভিতরে একটু তেল দিয়ে এটাকে চারকোনা করে বানিয়ে নিলাম। এই যে আর কিছুগুলো গোল বানিয়েছি। তো হাজবেন্ডকে বললাম যে পরোটা বানাচ্ছি, তো সে শুনেও বলে যে আমার জন্য বানিয়ে রেখো, আমি যেই খাবো।
তো
কেয়ার করার এই যে বানাচ্ছে, এমনি তো আমি রাখতাম, আমি জানতাম যে হাজবেন্ড শুনলে সেও বলবে যে আমার জন্য রাখলা না। তো যাই হোক, এই যে আমি ঝটপট বানিয়ে নিলাম। তো এই যে চলো একটা তাওয়া বসিয়ে দিলাম, তো এর ভিতরে এখন পরোটাগুলো দিয়ে দিলাম। তো পরোটাগুলো মানে আগে একটু ভেজে নিলে তাহলে দেখা যাবে যে তেলটাও কম লাগবে আর খেতেও ভালো লাগবে আর কালারটাও সুন্দর আসে। তো যাই হোক, এই যে আমি একটু হালকা রুটির মতো ভেজে নিলাম। তো এই যে এখন চতুর্পাশে তেল দিয়ে নিচ্ছি। তো আমার পরোটাটা অনেক ফুলকো হয়, কিন্তু আজকা মানে তাড়া করার কারণে তো তেমন ফুলে নাই। তো যাই হোক, তারপরও নরম হয়েছিল অনেক। তো এই যে আমি এটাকে এখন আরেক পাশ উল্টিয়ে নিব। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো পরোটা ভেজে নেবো। আর হ্যাঁ, আমি অফিস কিনে সবগুলো পরোটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর আমার বানাতে কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে নাই। তো ওগুলো আমি দেখা গেছে নিচে বসে ঝটপট বানিয়ে নিয়েছি। আর আর দুইটা পরোটা মেয়ের জন্য আমি ভিতরে চিনি দিয়ে বানাইছি। তো এই যে পরোটাগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি তেল দিয়ে এপিট উপিট করে।
আর
হ্যাঁ, ভিডিওটি যাদের ভালো লাগবে তো অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
কমেন্ট।
তো এই যে দেখেন পরোটা একটা মানে একটু ফুলতে নিছিল, তো পরোটাগুলো যদি আর একটু করে টাইম নিয়ে বানাতাম তাহলে দেখা যেত যে এগুলো অনেক ফুলকো হতো। তো যাই হোক, এই যে আমি এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমার আগে থেকে একটু ঘন ডাল রান্না করা ছিল, তো ওইটাতে এই যে আমি দুইটা পরোটা নিয়ে নিলাম। তো এই পরোটা দুইটাকে এখন মেয়েকে খাওয়াবো। তো মেয়েকে খাইয়ে তো আমি খেয়ে নিয়েছি। তো এই যে মেয়েকে এখন খাওয়াচ্ছি, তো সে এটাতে অনেক খুশি। আর এটা দেখেই আমার সব কষ্ট দূর হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না। তো আমার পরোটাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা লং করতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।